নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো জ্যান্ত চারা মাছ দিয়ে তেঁতুলের টক। এই মাছের টকের recipe টা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, অথবা ভাতের শেষ পাতেও খেতে খুব ভালো লাগবে। গরমের দুপুরবেলায় এরকম একটা সহজ আর সিম্পল recipe আপনারাও ট্রাই করতে পারেন। আমার এই recipe টা দেখে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি জ্যান্ত মাছের টক। আজকে আমি মাছের টক বানিয়ে দেখাবো, জ্যান্ত মাছের টক। এখানে নিয়ে নিয়েছি চারা মাছ, চারখানা ছোট ছোট সাইজের মাছ নিয়েছি, বেছে পরিষ্কার করে রেখেছি। সামান্য পরিমাণ তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল, নুন স্বাদ মতো, চিনি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের থেকেও কম পরিমাণে নিয়েছি, হলুদ সর্ষে নিয়েছি 1 টেবিল চামচ। এখানে ফোড়নের জন্য নিয়েছি সামান্য পরিমাণ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। মাছের মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর সর্ষেটাকে একটুখানি মাছটা মাখিয়ে নেওয়ার পর সামান্য নুন মিশিয়ে একটু পেস্ট বানিয়ে নিতে হবে। এখন কড়াইয়ের মধ্যে পুরো তেলটা দিয়ে তেল গরম হতে দিচ্ছি মাছ ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাছের টক বানালেও যেহেতু আমি জ্যান্ত চারা মাছের টক বানাচ্ছি, মাছটা খুব বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নেবো এপাশ ওপাশ করে। এখন মাছগুলোকে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন একটা ছাঁকনি নিয়ে তেঁতুল জলটাকে ছেঁকে নেব। তেঁতুল জলটাকে ভালো করে গুলে নিয়েছি জলের মধ্যে। এভাবে ছেঁকে নিচ্ছি, আর একটু জল মিশিয়ে নিতে হবে। এবার ফুটতে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। এবার ফুটতে দিচ্ছি আমি 5 মিনিট, এটাকে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এখন মাছগুলো মিশিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে আমি আর ফোটাবো না, মাছগুলো মিশিয়ে নিচ্ছি প্রথমে।
মাছের টক খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে খেতে ভালো লাগে বা লাস্ট পাতেও খেতে এটা খুব ভালো লাগে। আর এখন গরমকাল, এই recipe গুলো খেতে খুবই ভালো লাগবে, গরমের জন্য একদম পারফেক্ট recipe. মাছটা দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে বাটাটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাছের টক একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে আর ফোটালাম না। আপনারাও ট্রাই করতে পারেন recipe টা, খুবই ছোট্ট আর সিম্পল recipe, অথচ খেতে খুবই ভালো।